নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor সবাইকে স্বাগত। আজকে তোমাদের দাদাভাই গঙ্গার ফলি মাছ নিয়ে এসেছে। এই দেখো জ্যান্ত একদম, দেখো নড়ছে কিভাবে। এই দেখো ফলি মাছ রান্না হবে, কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা মাছগুলো কি সুন্দর, একদম টাটকা গঙ্গার। এই দেখো নড়ছে, নড়ছে দেখছো, সত্যি সত্যি বলো একদম পিওর যে জ্যান্ত। বাবা, এই দেখো নড়ছে যে তা দেখাই যাচ্ছে। খাবি? হুম, এই জ্যান্ত ফলি মাছ দিয়ে পাতলা ঝোল খেতে হয়। আর এই সময় মায়ের দয়া হয় তো এইসব মাছ খাওয়া খুব ভালো, শরীরের পক্ষেও ভালো। পাওয়াই যায় না বাবা, সকাল সকাল না গেলে মাছ পাওয়া যায় না, গঙ্গার মাছগুলো পাওয়া যায় না এমনি তো। অনেকে জানেই না এই মাছ কিভাবে খেতে হয়, কি করতে হয়, খেলে কি হয়। হ্যাঁ, তুই কি করছিস? তুই এখানে বস, তুই পাবি তো। মাছটা কি দিয়ে খাবা?
আলু কালো জিরা দিয়ে ঝোল করবা, ভালো লাগবে গঙ্গার নদীর মাছ।
গঙ্গার টাটকা মাছ, ফলি মাছ অনেকে চেনেও না, অনেকে জানেই না। তুই কি করছিস রে বারবার? তোকে না দিল এনে খেলি। এনে খা। চলে যাচ্ছিস কেন রে আমার হাতের থেকে? আবার ও বাবা, মাছের মধ্যে ডিম হয়ে গেছে। মাছের ডিম এলেও মাছের স্বাদ লাগে না। আমাদের গাছে সব আম পড়ে যাচ্ছে গো। এ কি আবার শুরু হলো, একটু বৃষ্টি হয় তাহলে আমাদের আমগুলো থাকবে। দেখছো একদম চারিদিকে গাছপালা কি নড়ছে বাবা গো, কি ঝড় হচ্ছে বাবা। ওই গাছটা বেশি নড়ছে। আয় টম আয়। হ্যাঁ খাবি না টম? হ্যাঁ এনে। এই কোথায় আগাচ্ছিস? এখানে বসে খা। এত বড় বড় সরপুঁটি মাছ বাবা, দেখে তো লোকে ভাববে যে একদম পোনা মাছ। এক কত বড় সরপুঁটিটা বলো, একদম অনেকটাই বড় দেখো, চার পিস হবে একটা মাছ,
হুম। হ্যাঁ।
অনেকটাই বড়। এ হে, আর একটু কম পোচ দিলে পিত্তিটা গালতো না। লেজাটাকে সবসময় এরকম কেচে দিলে পরে কাটা কম লাগে। দেখো এক একটা পিস দেখেছো বন্ধুরা, ভাববে সরপুঁটি মাছই না। হ্যাঁ, আমার মাছ কাটা হয়ে গেছে। আলু কেটে নিচ্ছি মাছের জন্য। তোমাদের দাদাভাই বললো জ্যান্ত মাছ আলু দিয়ে কালো জিরে দিয়ে ঝোল খাবে, তাই আলুটা আগে কেটে নিই।
আমি সঙ্গে আবার দুটো উস্তা দেবো, জ্যান্ত মাছ তো, উস্তো দিয়ে খেলেও ভালো লাগবে। আর মিষ্টি আলু বাটা করব। বেশি দেবো না, দুটো দেবো মাছের ঝোলে। আলুগুলো তুলে নিলাম। আর এই মিষ্টি আলুগুলো আমি সিদ্ধ করব, সিদ্ধ করে তারপর বাটবো। শাকের জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি। কোনো মশলাপাতি লাগে না, শুধু কাঁচা লঙ্কা পেঁয়াজ হলেই পাট শাকের ঝোল হয়ে যায়, একদম সিম্পল খাওয়া। মিষ্টি আলু বাটা কেটে ধুয়ে নিয়ে এসে গুছিয়ে রেখেছি। রসুন ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার পাট শাকটা বেছে নেব। মুসুরির পাট শাকের ঝোল, পাট শাক ভাজা, পাট শাকের বড়া।
শাকটাকে কেটে নিচ্ছি, বেশি কুচাবো না, একদম এইভাবে। আমার শাক কাটা হয়ে গেছে। ঠিক এবার কড়াইটা চাপাই দিলাম, কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। আমি আলু আর মিষ্টি আলুগুলো সিদ্ধ করে নেব, সাথে এই আলুগুলোও দিয়ে দেবো, উস্তাগুলোও দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে মাছের জন্য লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, জিরে। এবার আমি বেটে নিচ্ছি। মশলা বাটতে হয় হাতে, ভালো হয়। শিলনোড়ায় বাটা যে কত ভালো। আরে বাটা যত সুন্দর হবে মশলা, তত সুন্দর হবে রান্না। আমি গুঁড়া মশলা কম ব্যবহার করি, যতটা পারি বেটে খাওয়ার চেষ্টা করি। মশলা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ঢাকনা তুলে নিলাম। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, নামায় দিলাম। বসায় নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নিচ্ছি।
আস্তে করে দিই, ঘরে আছে খেয়ে নে। নেবো। এইভাবে সব মাছগুলো ভেজে নিয়ে নেবো। আমার বাকি দু পিস মাছ আছে, তাহলেই হয়ে যাবে একবারে। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি। এই যে উস্তার আলুটা দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি লবণ, আলু আর উস্তা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, বাটা মশলা। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, এবার জল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে ঢাকনাটা তুলে নিলাম। শাকের জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, চারটে কাঁচা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা। এবার শাকটা লবণ আর দিয়ে দেবো একটু হলুদ।
শাকটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। আমার pat sakh এর ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মিষ্টি আলুর জন্য মিষ্টি আলু বাটবো, তার জন্য দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, সাথে কয়েক কোয়া রসুন আর এই যে পেঁয়াজ সব একসঙ্গে ভেজে নিচ্ছি। অন্ধকার হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর তুলে নিচ্ছি। মিষ্টি আলু ছুলে নিয়েছি, এখানে লবণ দিয়ে দিয়েছি, সর্ষা দিয়েছি অল্প, আর এই যে রসুন পেঁয়াজ লঙ্কা ভাজা, এই দিয়ে আমি বেটে নিচ্ছি। এই বাটা দিয়ে ভাত খেতেই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। অনেকে ভাববে এবার কি খেলে বুঝতে পারবে, যারা খায়নি এখনো বাটাটা খেলে মনে করবে যে না কি। এই যে আমার মিষ্টি আলু বাটা হয়ে গেছে। বাবা চামচে আটকে গেছে তো গো।
হুম, মিষ্টি আলু বাটা।
হুম, এই লবণ টবণ হয়েছে ঠিক,
হুম, বাটাটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে বাটা। মিষ্টি আলু বাটা এত সুন্দর হয়, মিষ্টি আলু বাটা দিয়ে তো খাওয়া যায়, হেবি সুন্দর হয়েছে।
আমিও খেয়ে দেখবো। বন্ধুরা, তোমরাও খেয়ে দেখবে এই মিষ্টি আলু বাটা দিয়ে, না খেলে বুঝতেই পারবে না।
বেশি বেশি না, pat শাকের ঝোল, তোমার তো আবার pat শাকের ঝোল ভালো লাগে।
হুম, পাট শাকের ঝোলটাও ভালো।
আমি তো খুব, আমারও ভালো লাগে, বৌমারও ভালো লাগে।
হুম, মিষ্টি পাট না, এখন আর খাইতে ভালোই লাগে কদিন।
আর নতুন নতুন না,
তারপর নতুন নতুন
হুম ভালো লাগছে না সত্যি। নতুন নতুন pat শাকগুলো বেশ ভালো, কচি কচি একদম, খেতেও ভালো। তারপরে তো গঙ্গার মাছ, আমরা গঙ্গার গঙ্গার পাশে থাকি আর গঙ্গার মাছ খাই, এর জন্য সবাই বলবে ঝোল আর ঝোল খায় এরা।
দারুণ।
এই নাও একটা ফলি, কি দেবো গো ফলির?
হুম, বলি লাগা দাও আর কিনা মাথার দিকে দেবা।
দেবো খাবা?
তো বন্ধুরা, আজকে বাজার থেকে গিয়ে সরপুঁটি, তারপরে ফলি, নদীর টাটকা মাছ নিয়ে এসেছি কিনে। ফলি মাছের ঝোল তো ভালোই লাগে খেতে, জানেন এটা ফলি মাছ। আর ফলি মাছ খাওয়া উপকার,
এই সময়টা
নদীর ফলি খেতে হেভি টেস্ট। সরপুঁটিগুলি তো এরকম পাওয়াই যায় না, এখনও পাওয়া যায়, কদিন পাওয়া যাবে আর পরে আর পাওয়া যাবে না। দারুণ হয়েছে টাটকা মাছের ঝোল না, এই সরপুঁটিগুলো খাইতে যা টেস্ট, হেভি টেস্ট। দেশের নদীর মাছ, দেশি মাছ খেতে হয় আমাদের বারো মাস।
আমরা চালানি কমই খাই, আমরা গঙ্গার পাশে থাকি, গঙ্গার মাছ খাই।
নদীর ধারে আছি বলে দুটো মাছ খেতে পারি ভালো মন্দ, অনেকে তো মাছ চেনেই না, খাবে। ফলি মাছটা দারুণ সুন্দর হয়েছে, একটু কাটা আছে যদিও, কিন্তু খুব টেস্ট।
যে মাছের কাটা বেশি সেই মাছ টেস্ট হয়। ইলিশ মাছটা এত স্বাদ কেন?
হুম,
কাটা বেশি জন্যই তো।
জ্যান্ত ফলি না, হেভি টেস্ট। বাড়িতে তো আমাদের এমনি ডেলি রান্না হয়, প্রায় তিন পদ চার পদ করে রান্না হয়, প্রত্যেক কটা পদই খাওয়ার মতো। আজকে তিনটে তরকারি হয়েছে, খুব সুন্দর, হেভি খেতে। এরকম হলে।
বন্ধুরা আজ আজকে এই পর্যন্তই, আবার আসছি তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো।